ভাই দবির উদ্দিন প্রশ্ন করেছেন, কাউকে ছেঁড়া ফাটা টাকা না বলে চালিয়ে দিলে কি গুনাহ হবে? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যে কোনো কাজ করার পূর্বে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমি যে জিনিসটা আমার কাছে ভালো নয়, তাহলে অবশ্যই ওই জিনিসটা আরেকজনের কাছেও ভালো হবে না। যেমন আমার কাছে যদি এমন মনে হয় যে এই টাকাটা আমার কাছে চলছে না, অর্থাৎ টাকাটা ছিঁড়ে গিয়েছে বা ফেটে গিয়েছে, অর্থাৎ এক কোণা নাই বা মাঝামাঝি ছিঁড়ে গিয়েছে, আপনি সেইটাকে বিভিন্ন রকম ক্যাটাগরি করে হয়তো আপনি চালিয়ে দেওয়ার কথা জিজ্ঞাসা করছেন যে চালিয়ে দিলে গুনাহ হবে কিনা। আপনার জন্য যেটা অনুপযুক্ত আপনি ওই জিনিসটাই মাথায় রাখবেন যে ওইটা আরেকজনের জন্য অনুপযুক্ত। জি, যদি আপনি এমন কাজটি করেন তাহলে আরেকজন মানুষকে আপনি ধোঁকা দিলেন। অর্থাৎ কাউকে যদি আপনি ছেঁড়া টাকা দিতে যান তাহলে সেই ব্যক্তি তো বলবে যে এটা ছেঁড়া টাকা, এটা চলবে না, আমি নিতে পারবো না। কিন্তু আপনি যদি টাকাওয়ালা যাকে দিচ্ছেন তাকে না জানিয়ে যদি টাকার বান্ডেলের ভিতরে বা যে কোনো প্রসেসিং এ যদি আপনি টাকাটা দিয়ে দেন, সে জানলো না, পরবর্তীতে সে যখন জানলো, দেখলো যে টাকাটা চলছে না, তাহলে কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আপনি প্রতারক হবেন। আর প্রতারক হলে পরে আপনি রাসূলের উম্মত হতে পারবেন না। আর রাসূলের উম্মত যদি না হতে পারেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। কেমন? আল্লাহ রাসূল বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যারা মানুষদেরকে প্রতারণা দেয়, যারা মানুষদেরকে বিভিন্নভাবে ঠকানোর চেষ্টা করে বা ঘুষ দেওয়া বা যে কোনো একটা প্রসেসিং করে মানুষকে ঠকানোর চেষ্টা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা আমার দলভুক্তই নয় বা আমার উম্মতের মধ্যেই নয়। সুতরাং আপনি মানুষকে ঠকাবেন না। আপনি মানুষকে এই ঠকানোর কাজ যদি করেন তাহলে এর কারণে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে শামিল হতে পারবেন না। সুতরাং এই যে ছিঁড়াফাড়া টাকা চালানোর কিন্তু অনেকগুলো ওয়ে আছে। যেমন আপনি যদি ছিঁড়া টাকাটা ব্যাংকে, নির্দিষ্ট যে সোনালী ব্যাংক আছে বা সরকারি যে ব্যাংক আছে, তারা কিন্তু ছিঁড়া টাকা নিয়ে নেয়। আপনি সেখানে নিয়ে যে জমা দিতে পারেন যে আমার এই টাকাটা ছিঁড়া যে কোনোভাবে হোক ছিঁড়েছে, আপনি সেখানে নিয়ে যে জমা দিলে পরে সরকার সেখানে নির্দিষ্ট হারে আপনার টাকাটা দিয়ে দিবে যে আর তারা জমা রাখবে। সুতরাং আপনি মানুষকে না ঠকিয়ে এই কাজটা করুন। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠকাতে নিষেধ করেছেন। একজন ব্যক্তি মদিনাতে তিনি খাদ্যদ্রব্যের ব্যবসা করতেন, তো উপরে ভালো জিনিস দিয়ে রেখেছিলেন আর নিচে হচ্ছে ভিজাতে দিয়ে রেখেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওর নিচে হাত ঢোকাই দিলেন বা রাসূলের একজন সাহাবী হাত ঢোকাই দেওয়ার পরে দেখলো হাত বাহির করে দেখে যে ভিজা, হাতে ভিজা অনুভূত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে দেখো, তুমি যেটা করছো, তুমি যদি এইভাবে মানুষকে ঠকাও তাহলে তুমি তো আমার উম্মতের মধ্যে শামিল হতে পারবে না। সুতরাং মানুষকে ঠকানোর থেকে দূরে থাকুন, মানুষকে যেন কোনোভাবেই আমার কোনো টাকা বা আমার যে কোনো কথা বা কাজের দ্বারা যেন মানুষ ঠকে না যায়, মানুষ যেন পরাভূত না হয়, এই জিনিসটা মাথায় রেখে এই সকল প্রকার গর্হিত কাজ থেকে দূরে থাকাটাই ইসলামিক শরীয়ত মোতাবেক হবে। সুতরাং আল্লাহ আমাদেরকে এরকম প্রতারণা বা যে কোনো কাজের থেকে বাঁচার তৌফিক দান করুক, আমিন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।